বাজলো তোমার আলোর বেণু। নমস্কার, পুজো এসে গেছে প্রায়, তো অনেকেই পাড়ার প্রোগ্রাম বা এদিক ওদিক অবশ্যই গানের অনুষ্ঠানে যাবেন, বা যারা গান করেন তারা অবশ্যই যাবেন। আজকে আমি একটা গানের বাজলো তোমার আলোর বেনু, এই গানটির একটা স্বরলিপি দিচ্ছি। তো যা যা চাইছো তুলতে বা চাইছেন তুলতে, তারা অবশ্যই তুলতে পারেন। ভিডিওটি পজ করে করে নোটেশন লিখে নিন, আমি প্রত্যেকটা কথার সাথে নোটেশন বলে দিচ্ছি। বাজলো তোমার আলোর বেণু, তাহলে বাজ সানি ধা কোমল নি কোমল ধা লেগেছে, কোথাও কোথাও কোমল রে, আবার শুদ্ধ রেও কোথাও কোথাও লেগেছে। তাহলে সা নিচের কোমল নি, বাজলো সানি ধা পানি নি ধা পামা, বাজলো সানি ধা পানি ধা পামা তোমার তো গারে মা তো মার। এখানে গাটা একটু কাজ করাতে হবে গলায়। মার গা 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 সানি তোমার আলোর বেণু। কোমল রে লেগেছে, আলোর সানি মা আলোর গারে মা গা বেনু রে সা। আরেকবার, বাজলো তোমার আলোর বেনু, মাতলো যে ভুবন, সানি মা মাতলো যে ভুবন, মাতলো সানি, হালকা কোমল নি টাচ হবে, সানি মা মাতলো যে গা মা পা ধা কোমল গা কোমল ধা, যে ভুবন পা মা পা ভুবন পা মা পা মা গা মা, মাতলো যে ভুবন অন আপা মা আপা মা গা আপা মা গা, হালকা পা টাচ লাগবে। মাতলো যে ভুবন বাজলো তোমার আলোর বেণু বেণু কোমল রে সা। এরপর আজ প্রভাতে, আজ প্রভা ধা ধা পানি ধা, আজ প্রভাতে পানি পামাগা, আজ ধা ধা পানি ধা পানি ধা মাগা, আজ প্রভাতে মাগা মাগাতে, সে সুর শুনে, সে সুর মানি ধানি, সে সুর নি নিসা, তাহলে মানে ধানি নিসা, সে সুর শুনে নিশা শুনে, খুলে দিল মন, খুলে দিল মন, ধানি সা গা রে সা রে নি সা, খুলে দিল মন, বাজলো বাজলো পানি ধাপা গারে গারে সা, বাজলো বাজলো বা, এখানে গা গা রে গা গা রে গা রে সা, বাজলো গা গা রে গা রে সা বাজলো। এবার অন্তরাতে যাব। অন্তরে যার লুকিয়ে রাজে, নিসা অন্তরে যার যার সা দানি লুকিয়ে রাজে, লুকিয়ে রাজে, সা রে গা রে সা, লুকিয়ে রাজে। অরুণ বীণা। শুদ্ধ রে কোমল রে দুটোই লাগছে। যেমন অরুণ এখানে শুদ্ধ রে, সা সা রে রে সা নি, অরুণ বীণা, সা কোমল রে, সা রে সা রে সা গা না, সা রে সা গা রে সা নি। তাহলে সে সুর বাজে সা রে সা রে গা রে সা নি, অরুণ বীণা, সে সুর বাজে, সেই আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ। তাহলে সেই আনন্দ সাগারে, সেই আনন্দ সারে সা যোগে নিশানি পানি, সেই আনন্দ যোগে সবার সবার ধামা গা পামা ধা সবার মধুর আমন্ত্রণ, সামা গা রে গা রে সা মধুর আমন্ত্রণ, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু, আলোর বেণু। এরপর সঞ্চারীতে যাব। আজ সমীরণ, আজ নিজানি গা, আজ সমীরণ গা রে গা, গা রে সা। তাহলে কি হলো? আজ সমীরণ আলোয় পাগল, আলোয় পাগল, সারে গামা পাধা পামা ও ধা পা মামা গা গা রে সা। নবীন সুরের লীলা সা গা রে সা রে নি সা, নবীন সুরের লীলা, নবীন সুরের লীলায় সা মা গা রে সা রে নি সা, নবীন সুরের লীলায়। আজ শরতে সানি ধা, আজ স্বর ধা পানি ধা স্বর ধা পানি ধা স্বর তে তে পানি পা মা গা মা মা গা তে। আকাশ বীণা মানি ধানি নিসা, আকাশ বীণা নিসা মানি ধানি নিসা, আকাশ বীণা গানের মালা বিলা, গানের ধাধানি গানের মা সারে বিলা সারে গারে সা। আরেকবার। আজ শরতে আকাশ বীণা গানের মালা বিলা, তোমায় হারা জীবন মম। এখানে মিড় আছে। তোমায় নিধানি সা, তোমায় হারা নিসা নিধানি নিসা, তোমায় হারা নি ধা নি, তাহলে তোমায় নি ধা ধা নি নি সা নি ধা নি তোমায় হারা জীবন সা গা রে গা রে সা জীবন তোমারি আলোয় নিরুপম সা গা রে গা রে গা রে গা মা তোমারি আলোয় নিরুপম গা রে গা রে সা ভোরের পাখি ভোরের পাখি ভোরের সা সা রে ভোরের পাখি নি গা রে সা পাখি। এখানে টান আছে। ভোরের পাখি সা সা রে নি গা রে সা নি ধা পা ভোরের পাখি ওঠে গাহি ওঠে গাহি পানি ধা পা মা পা মা গা ওঠে গাহি পা মা ধা পা মা ধা। তাহলে ওঠে গাহি তোমারি বন্দন সাগারে তোমারি বন গারে বন্দন সারে সানি মাতলো যে ভুবন বাজলো তোমার আলোর বেণু। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লেগেছে। যদি আর কোনো গানের রিকোয়েস্ট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। Bye bye.